মালয়েশিয়ার ভিতরে সবচেয়ে কম দামে ইলেকট্রনিক পণ্য পাওয়া যায় যেখান থেকে, আজ সেখানের একটি ভিডিও আপনাদেরকে আমি তুলে ধরবো এবং জায়গাটি কোথায় সেখানে নামটা বলবো। এবং অবশ্যই ওখান থেকে মাল কিনতে হলে আপনাকে প্রথমে একটি টোকেন নিতে হবে। এই টোকেন নিয়ে আপনি সিরিয়াল অনুযায়ী মাল কিনতে হবে। এবং এখানে প্রত্যেকটা কাস্টমার সাথে একজন করে স্টাফ থাকে। এই যে দেখেন হলুদ যে ড্রেস পরা, তারা হচ্ছে দোকানের স্টাফ। তারা একজন, প্রত্যেকটা ক্রেতার সাথে একজন করে থাকে। যে সকেটগুলো এখানে দেখছেন এগুলা হচ্ছে মালয়েশিয়ার ডিআইওয়াই আছে, ডিআইওয়াইতে 25 রিঙ্গিত, বাট এখানে 6 রিঙ্গিত। ইলেকট্রিকের জিনিস এমন কোনো জিনিস নেই যে এখানে নেই, সব ধরনের ইলেকট্রিক আইটেম আছে এবং সম্পূর্ণ এটি কোয়ালিটি ভালো এবং সব ব্র্যান্ডের। মোটামুটি এখানে প্রাইস খুবই কম। যারা দেশে নিতে চান তারা পুচংয়ে যেতে পারেন, যারা ইলেকট্রিক দোকান দিতে চান তাদের জন্য এই পুচং হোলসেল মার্কেটে চলে যাবেন। এটা যে দেখেন প্যানাসোনিক, একদম অরিজিনাল প্যানাসোনিক ফ্যান। ওখান থেকে খুব কম রেটে কেনা যায়। আমরা যতটুকু জানতাম মালয়েশিয়ার ডিআইওয়াই আছে, ওখানে সবচেয়ে বেশি কম দাম, আসলে তা না, ওখান থেকেও সবচেয়ে বেশি কম দাম হচ্ছে এই পুচংয়ে ইলেকট্রনিকের পণ্য। এই যে দেখেন পানির পাম্প সহ আছে, এই যে ইলেকট্রিক হিটার, এই হিটারগুলো সম্ভবত বাংলাদেশে খুব কম পাওয়া যায়। সো এই যে দোকানের লাইট যত প্রকার আছে লাইটগুলো আছে। এখানে আপনার যে মাল কিনবেন, যে টোকেন, এই টোকেন অনুযায়ী আপনি স্ক্রিনে উঠবে। স্ক্রিনে আপনার নাম্বারটা যখন উঠবে তখন আপনি টাকা দিতে হবে এবং আপনি বাইরে যাবেন, বাইরে গেলে ওই টোকেন নিয়ে তারপর আপনার মাল বুঝিয়ে দেওয়া হবে। এখানে দুই ধরনের পোশাকের স্টাফ আছে তাদের, হলুদ এবং ব্লু। দেখতেই পাচ্ছেন যে কত রকমের ইলেকট্রিক আইটেম। মোট কথা ঘরের জন্য এবং দোকানের জন্য যা যা ইলেকট্রিক আইটেম প্রয়োজন সব কিছু এখানে আছে। সো খুবই কম দামে, অনলাইনে যে দাম আমরা দেখতে পাই সাধারণত যে কোনো প্রোডাক্টের দাম আমরা অনলাইনে খুব কম দেখি, ঠিক ওই দামেই এখান থেকে আমরা ইলেকট্রিক আইটেমগুলো কিনতে পারবো। আর অনেক স্টাফ এখানে, অনেক স্টাফ, কাউন্টারে প্রায় 10 জন লোকের মতো বসা। এরকম টোকেন আপনাকে দিবে, এই টোকেন নিয়ে আপনি বাইরে চলে আসবেন এবং তারপর আপনার পণ্য বাইরে থেকে আপনাকে বুঝিয়ে দেবে। সো যাদের ইলেকট্রিক আইটেম হোলসেল কেনার দরকার পুচংয়ে চলে যাবেন, সস্তায় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।